আমি যদি মৃত্যুবরণ করি, আমার ছেলে মেয়ে যদি মৃত্যুবরণ করে, এর জন্য ডবলমুরিং থানা পুলিশ দায়ী থাকবে। এখানে মাদক বিক্রি করে, এই মাদকের বিষয়ে আমি যতবার তাদেরকে বাধা দিয়েছি, বলছি যে লেলেবিড়ে যে মাদক বিক্রি করো, এখানে মাদক বিক্রি করিও না, কিন্তু এতবারই আমার উপরে আক্রমণ হয়েছে। আমার বাসায় আক্রমণ হয়েছে আগে, 5-6 মাস আগে আমার গ্যারেজও আক্রমণ হয়েছে, আমাকেও আক্রমণ করা হয়েছে। থানায়ও কয়েকবার জানাইছি, কিন্তু কোনো সাড়া দেওয়া হয় নাই। আমি মাননীয় পুলিশ কমিশনারের কাছে সরাসরি প্যাডের উপরে একটি অভিযোগ দিয়েছি, কিন্তু অভিযোগটি থানায় আসার পরে কোনো কার্যকর ব্যবস্থা করা হয় নাই। থানায় আরও কয়েকবার আমি গিয়েছি, কিন্তু থানার কর্মকর্তা অফিসার, সেকেন্ড অফিসার এখন বর্তমানে যিনি আছেন, উনি আমাকে আগে পরামর্শ দিয়েছিলেন আমি নাকি অস্ত্র বানিয়ে অস্ত্র রাখতাম, কিরিশ আমি রাখতাম, দা ছুরি আমি রাখতাম, আমি মোকাবেলা করতাম। তাহলে আমি যদি মোকাবেলা করি, আমি নিরীহ মানুষ, তাহলে প্রশাসন কি জন্য আছে এখানে? 9 তারিখ যে ঘটনা আমার এখানে গ্যারেজে হয়েছে, তার আগেও, তার 3-4 দিন আগেও হুবহুব ঘটনা হয়েছে। আমাদের নেতা বাপ্পি ভাইয়ের ভাই যিনি পুলিশের চাকরি করেন, উনি মাঠের দিকে রাতে যখন গিয়েছে ঘুরতে একজন বন্ধুকে নিয়ে, তাকে তারা আক্রমণ করেছেন এবং তার মোবাইল নিয়ে নিয়েছেন। মোবাইল নেওয়ার পরে ওইখানে বাপ্পি ভাইরা বিভিন্ন এলাকা থেকে ছেলেপেলে যে আক্রমণ করে মোবাইল আমবাগান থেকে উদ্ধার করেছে। ওই উদ্ধার করার পরে তারা 3 দিন আগে 4 দিন আগে মোবাইল উদ্ধার করেছে, আলমগীরের ছেলেপেলেরা মোবাইল এনে দিয়েছে। ওটাকে কেন্দ্র করে 9 তারিখ রাতে আমার এখানে আক্রমণ করে। প্রথম রেলব্রিজে এসে 2টা ফায়ার করেছেন। আমার গ্যারেজের সামনে এসে ভিডিও ফুটেজ আছে, 4টা ককটেল মেরেছেন। আমি আমার ছেলে আমাকে ফোন করার পরে আমি বাসা থেকে এসে আমি ত্রিপল লাইনে ফোন করি। ত্রিপল লাইনে ফোন করার পরে প্রশাসন আমাকে থানায় যেতে বলেন। আমি থানায় যাই, ডিউটি অফিসারের সাথে কথা বলি। ডিউটি অফিসার আমাকে আশ্বাস দেন। আশ্বাস দেওয়ার পরে প্রায় রাতের 2টো হইতে 2:30 অনুমানিক ওসি সাহেব আসেন। ওসি সাহেব এসে বললেন তদন্ত ব্যবস্থা করুন, ব্যবস্থা গ্রহণ করুন। ওসি সাহেব বলার পরে ডিউটি অফিসার, কর্মকর্তা অফিসার, ওই ডিউটি যারা ডিউটি করে গাড়ি নিয়ে তাদেরকে ফোন করলো। ফোন করার পরে আমাকে পাঠালো। আমি ওই মঞ্জুরাবাদ গাড়ি পেলাম। গাড়ির সাথে সাথে আমি এখানে আসলাম আমার গ্যারেজে। উনি তদন্ত করলেন, উনি ভিডিও করলেন, উনি লিখে নিলেন। লিখে নেওয়ার পরে কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। আমি কালকেও ফোন করলাম, উনি ব্যবস্থা গ্রহণ করেন নাই। উনি বললেন আমি নাকি সেকেন্ড অফিসারের সাথে যাই কথা বলতাম।
আবার সেকেন্ড অফিসারের নামটা তো আমি স্মরণ নাই, ডবলমুরিং থানার সেকেন্ড অফিসার। আমি যে কথা বললাম, কথা বলার পরে উনি আমাকে, যখন আমি বললাম যে মাদক বিষয়ে এবং আমার গ্যারেজে ডাকাতি হয়েছে, উনি আমাকে কিছু না চিনার মতো ভাব করলেন। আমি কি বললাম যা বললাম, আমাকে 1 ঘন্টা দাঁড়া করাইয়ে রাখে। আমাকে আবার আমি প্রশ্ন করলাম, আর আমাকে বললেন যে আপনি লিখে নিয়ে আসেন। তাই বললাম যে ভাই লিখবে তো কম্পিউটারে, আমি তো লিখবো না, লিখবো কম্পিউটারে। তাইলে একটা কাজ করেন, আমার এখানে আজকে কম্পিউটার মানুষ নাই, আপনি কালকে আসেন। আমি কালকে আসতে বলছে, আমি চলে আসছি। আমার কথা হলো যে আমরা যদি নিরাপত্তা না পাই, এখানে যতবার গন্ডগোল হয়, মাদক সৃষ্টি করতেছে আলমগীর, আলমগীরের ওগুলা কিসের গ্যাংয়ের সদস্য পালতেছে, এর কাছে 100-150 কিশোর গ্যাংয়ের সদস্য আছে। পুলিশ বলতেছে ওরা ব্যবস্থা গ্রহণ করতে পারতেছে না। তাহলে পুলিশ যদি ব্যবস্থা, ডবলমুরিং থানা যদি ব্যবস্থা গ্রহণ করতে না পারে, উনি অপরস্থ কর্মকর্তার সাথে কথা বলবে, সিডি বিভিন্ন সংস্থার সাথে কথা বলবে, কথা বলে তারা এই সমস্ত মাদক এবং যারা এলাকায় মব সৃষ্টি করতেছে, যারা অস্ত্রবাজি করতেছে, যারা রাতে গুলি ফুটাচ্ছে, যারা ককটেল ফুটাচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করার দায়িত্ব কার? প্রশাসনের। প্রশাসন তা না করে আমাদের গরিব মানুষকে ওইখানে গ্যাঞ্জাম করার জন্য আমাদেরকে লিলিয়ে দিচ্ছে। 1,20,000 টাকার মতো ক্ষতিপূরণ, তাই না? কিন্তু আমার জীবনের নিরাপত্তা নাই, আমার ছেলে মেয়ের নিরাপত্তা নাই, যে কোনো মুহূর্তে আমাকে মেরে ফেলতে পারে। আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে ফেলবে হুমকি দেওয়া হচ্ছে আলমগীর। আপনারা জানেন এই আলমগীর আমবাগান যে শফি মার্ডার, বিএনপির নেতা শফি মার্ডার হয়েছে, সেই শফি মার্ডারের নেতার বাগিনা হলো যে আলমগীর। শিপন এবং রিপন যাদের ফাঁসির হুকুম হয়েছে জেলখানা চট্টগ্রাম আদালতে, যাদের ফাঁসির হুকুম হয়েছে চট্টগ্রাম জেল কারাগারে যে শিপন ছিল আজকেও আছে, ওই শিপনের বাগিনা হলো যে আলমগীর। তার মা লেলবিড়ে মাদক বিক্রি করত, তার বাবা আমবাগান রাস্তার উপরে একটি টং দোকান করত, এই আলমগীর ডক থেকে লোহা চুরি করত। আজকে সেই আলমগীর কোটি কোটি টাকার মালিক এবং হাজার হাজার কোটি টাকার সম্পদ ওই দোন তুলে নিয়ে রেখেছে। উনি ব্যবহার করার জন্য গাড়ি রেখেছেন, 3-4টা গাড়ি, অনেক নেতাকে নাকি গাড়ি ব্যবহার করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এই টাকা উনি কোথায় পেলেন? উনি চাকরি করেছেন, ব্যবসা করেছেন, কোত্থেকে এই টাকা পেলেও আমি প্রশাসনের কাছে জানতে চাই।
ওরা প্রশাসন টাকা খাইয়ে অবৈধ করার জন্য এখানে সিস্টেম করে দিয়েছে, আমাদের নিরীহ মানুষকে অত্যাচার করার জন্য সৃষ্টি করে দিয়েছে। না হলে প্রতিদিন রাতে এখানে অস্ত্রবাজি করতে পারে না এলাকায়। আমি মাননীয় পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছি, দুদকের কাছে করেছি। আমি যেগুলা ঢাকায় করেছি এগুলো আমি এই রেজিস্ট্রি করে সেরেছি, যেটা মাননীয় পুলিশ কমিশনারের কাছে করেছি এটা দেখেন সি আছে। আমি এটা তদন্ত করার জন্য ডবলমুরিং থানায় আসছে, কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। কারণ ডালমে কালা হে, ওরা টাকা খাচ্ছে, এলাকার ছেলেপেলেরা টাকা খাচ্ছে, এখানে অবৈধ করছে। তারা 13 নম্বরের বাসি 12 নম্বরে বেশি আর রেলবিট পারইয়ে রাতকে হলো হাঙ্গামা করে এবং মাদক বিক্রি করতেছে। এখানে একটি স্কুল আছে, একটি মাদ্রাসা আছে, একটি মসজিদ আছে। স্কুলে অবৈধ করতেছে, স্কুলের ছেলেপেলেরা লেখাপড়া করতে যাইতেছে, ছেলে মেয়েরা লেখাপড়া করতে যাইতেছে, ওইখানে ওপেন মাদক বিক্রি করতেছে। আমি নিরাপত্তা, আমার পরিবার নিরাপত্তাই ভোগ করতেছি। এরা দাঁড়াইতে দুই একটা কিরিশ নিয়ে আমার ঘরে হাঙ্গামা করে, আমার গ্যারেজে হাঙ্গামা করে, তা আমি নিরাপত্তা বন্ধ করবো না? আমি যদি মৃত্যুবরণ করি, আমার ছেলে মেয়ে যদি মৃত্যুবরণ করে, এর জন্য ডবলমুরিং থানা পুলিশ দায়ী থাকবে, এর জন্য প্রশাসন দায়ী থাকবে, ডবলমুরিং থানা পুলিশ দায়ী থাকবে। কারণ আমি বারবার গিয়েছি, আমি প্রশাসনের কাছে বারবার ধর্ণা দিয়েছি। আমি একজন কর্মজীবী, আমি পরিশ্রম করা লোক, আমি ব্যবসা করে খাচ্ছি, লিগেল ব্যবসা, আমি সরকারকে ট্যাক্স দিচ্ছি, আমার লাইসেন্স আছে, আমি ট্যাক্স দিচ্ছি, আমি কেন ট্যাক্স দিয়ে আমি নির্যাতিত হব? এলাকাবাসীকে জিজ্ঞাসা করেন তারা কিভাবে মোড়া দিচ্ছে, কিভাবে অস্ত্র চালাচ্ছে, কিভাবে তারা প্রভাব চালিয়ে চলছে, কাদের প্রভাব চালিয়ে চলছে, কাদের প্রভাব চালিয়ে চলছে। আমি সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করছি।